শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনির ভাই ডক্টর জাওয়াদুর রহিম ওয়াদু টিপুর সহ পঁচিশ জনের বিরুদ্ধে দেওয়ানি মামলা করেছেন জেলা প্রশাসক যাঁদপুরে সরকারি খাস জমি আত্মসাতের অভিযোগে এই মামলা করেন তিনি এই যে রিপোর্ট গুলা আসছে মাননীয় শিক্ষামন্ত্রী নির্বিচারে বালু তোলায় রাত দিন দুই শতাধিক চেজারে চলে বালু উত্তোলন আর আট বছরে আট বছরে প্রায় আঠাশশো কোটি টাকা পকেটে চলে গেছে হচ্ছে গিয়ে সেলিম খানের এই রিপোর্ট অনুযায়ী চাঁদপুরে মেঘনা থেকে অবৈধভাবে বালু উত্তোলন করায় নদী তীরে ভাঙন দেখা দিয়েছে হুমকিতে রয়েছে সেচ প্রকল্পের বাদ স্থানীয় প্রশাসন অভিযান চালালেও অবৈধ বালু উত্তোলন বন্ধ হচ্ছে না শিক্ষামন্ত্রী দীপমণির দিকে ইঙ্গিত করে অভিযোগ করেন চাঁদপুরের মেখেনা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন ও নদী দখলের পেছনে একজন নারী মন্ত্রীর ভূমিকা রয়েছে এখন সময় আছে মাননীয় শিক্ষামন্ত্রী পণ্যটা দিয়ে দিয়েছেন তারা বালুর কাজ পাইয়ে দেওয়ার জন্য এবার অন্তত একটা রিকোয়েস্ট তারা করেন যে সেলিম

নতুন নিউজ নিয়ে দর্শক ব্যারিস্টার সুমন ভাইয়ের ভাইকে চেনেন না এমন কোনো ব্যক্তি নাই তিনি যেখানে অন্যায় সেখানে তিনি রুখে দাঁড়ান তিনি গরিব ও অসহায় মানুষের পাশে পাশে দাঁড়ান দর্শক ইতিমধ্যে দেখাবো আমাদের সাবেক শিক্ষামন্ত্রী তাকে নিয়ে ব্যারিস্টার সুমন ভাই কী বললেন সুমন ভাই উপস্থাপন করেছেন দর্শক আমরা বেশি কথা বলবো না আমরা মূল ভিডিও চলে যাব যে সাবেক শিক্ষামন্ত্রী নামে কেন মামলা হলো তিনি অবৈধভাবে বালি উত্তোলন করছেন সেই জন্য তার নামে মামলা হয়েছে সাবস্ক্রাইব করেন নি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্টস ও শেয়ার করতে বলবেন না তাহলে চলেন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি যে যিনি মামলা করেছেন শিক্ষামন্ত্রী ডক্টর দীপমনির ভাই ডক্টর জাওয়াদুর রহিম ওয়াদুদ টিপু সহ পঁচিশ জনের বিরুদ্ধে দেওয়ানি মামলা করেছেন জেলা প্রশাসক চাঁদপুরে সরকারি খাস জমি আত্মসাতের অভিযোগে এই মামলা করেন তিনি এই গান্ধীগঞ্জ কাম জানে জানে এই যে রিপোর্টগুলো আসছে মাননীয় শিক্ষামন্ত্রী নির্বিচারে বালু তোলায় রাত দিন 200টা দিক চলে বালু উত্তোলন আর আট বছরে আট বছরে প্রায় 800 কোটি টাকা পকেটে চলে গিয়ে যাচ্ছে কি সেলিম খানের রিপোর্ট অনুযায়ী চাতপুরে মেঘনা থেকে অবৈধভাবে বালু উত্তোলন করায় নদী তীরে ভাঙন দেখা দিয়েছে ভূমিকিতে রয়েছে শেষ প্রকল্পের বাদ স্থানীয় প্রশাসন অভিযান চালালেও অবৈধ বালু উত্তোলন বন্ধ হচ্ছে না শিক্ষামন্ত্রী দীপমণির দিকে ইঙ্গিত করে অভিযোগ করেন চাঁদপুরের মেঘানা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন ও নদী দখলের পেছনে একজন নারী মন্ত্রীর ভূমিকা রয়েছে এখন সময় আছে মাননীয় শিক্ষামন্ত্রী পণ্যটা দিয়েও দিচ্ছেন তারা বালুর কাজ পাইয়ে দেওয়ার জন্য এবার অন্তত একটা রিকোয়েস্ট তারা করেন যে সেলিম তুমি আর যাই করো আমার চাঁদপুরটা নষ্ট করে দিও না কারণ চাঁদপুরে হয়তো একদিন আপনি থাকবেন না কিন্তু চাঁদপুরের বহু মানুষের ভাগ্য নিয়ে খেলাধুলা হচ্ছে এবং এটা আমি চাঁদপুরে যাব না আমার চাঁদপুরে বাড়ি না কিন্তু সাহস নাই আরে আমি গেলে তো আমাকেও রাখবেনা সেলিম খান যদি বালু কিছুদিন আর অল্প কাটে তাহলে এগুলো সব ভাঙে নিয়ে যাবে বর্তমানে এখনই ঝুঁকিপূর্ণ আছে নদীতে যে সমস্ত বালু উত্তোলন করতেছে সেই বালু উত্তোলনের কারণে আমাদের মেঘনা ধনকতা যে বাদ এই বাদ সম্মুখীন অচিল হয়ে যাবে প্রায় বেড় দশের জন্য ক্ষমতার পেল হলে হলেও বন্ধ হয়নি তিরিশ চল্লিশটা এবং রাতে অবৈধভাবে বালু উত্তোলন করতেছে এখানে আশ্রয়ন প্রকল্পগুলি এবং নদীর পারের মানুষ এইগুলি যেকোনো সময় এই বালু অবৈধ বালু উত্তোলনের কারণে এগুলি নদীগর্ভে বিলীন হয়ে যেতে পারে অবৈধ বালু উত্তোলন বন্ধ করতে নৌ পরিবহন মন্ত্রণালয় থেকে একাধিকবার নির্দেশ হলেও তা কার্যকর হয়নি এই বালু তোলার যে সুবিধাটা এটা হচ্ছে গিয়ে এর বিচারে বালু তুলবেন আর সেলিম খান তো এত উপরে চলে গেছে আমি তো ভাবছিলাম যে সেলিম খান ছোট্ট চেয়ারম্যান আপনার এলাকার কিন্তু আপনার বদান্যতায় বা আপনার এই ছায়া থেকে এই সেলিম যে বহুদূর চলে গেছে আঠাইশো কোটি টাকা যদি তার পকেটে গিয়ে থাকে বালুর মার ক্ষতি তাহলে এখন আমি আপনারে যে অনুরোধ করবো যে সেলিম সাহেব একটা জিনিস বলেন যে হে সেলিম তোমার পনেরোটা দিও দিছি এখন আপাতত একটা রিকোয়েস্ট করতেছি সেলিম একটা দিও নেতার দিয়ে রিকোয়েস্ট করতেছি যে তুমি বালু নিছো নিছো এখন চাঁদ ফুটারে নিয়ে যায় না চাঁদপুরের মতলব উত্তর ও দক্ষিণ উপজেলায় মেঘনা নদীতে দীর্ঘদিন ধরে অবৈধভাবে বালু উত্তোলন করছে কয়েকটি চক্র প্রতিদিন সকাল সন্ধ্যা ড্রেজার দিয়ে চলছে বালু উত্তোলনের মহোৎসব অবৈধ বালু উত্তোলন বন্ধ করতে নৌ পরিবহন মন্ত্রণালয় থেকে একাধিকবার চিঠি দিলেও তা কার্যকর হয়নি এর ফলে ভাঙন হুমকিতে পড়েছে নদী তীরে অবস্থিত আশ্রয়ন প্রকল্প সেচ প্রকল্পের বন্যা নিয়ন্ত্রণ বাদসহ সহ এলাকার বাড়িঘর ও ফসলি জমি দেখেন আপনি আশ্চর্য হবেন যে এই সেলিম খান আঠাশশো কোটি টাকা যদি শুধু বানু থেকে বানাইতে পারে আবার আপনি বলছেন যে সেলিম খান আওয়ামী লোক এই জন্য আপনি যোগাযোগ রাখতেছেন আমার ভালোই আমার বিশ্বাস যে আপনি জানেন মাননীয় শিক্ষামন্ত্রী যে কোনো ভদ্রলোক যদি আওয়ামী করে আর সে যদি দুর্নীতির সাথে জনাই যায় আমি যদি নিশ্চিত বুঝি সে মানুষের ক্ষতি করতেছে সে দেশের ক্ষতি করতেছে সে দুর্নীতিবাজ তাইলে বঙ্গবন্ধু আদর্শ হচ্ছে গিয়ে দুর্নীতিবাজ কখনো আওয়ামী হইতে পারে না এবং দুর্নীতি করলে সে আদর্শ তারে ব্যবহার করতেছে সে ব্যক্তিগত সুবিধার জন্য সে আওয়ামী ভালো চায় অথবা সে দেশের ভালো চায় এই কোনো কাজ বাবা বঙ্গবন্ধুরে ভালোবাসে এটা না এই সেলিম খান আপনিও তো জানেন সে আগে জাতীয় পার্টি করতো জাতীয় পার্টি থেকে আইসে এখন আওয়ামী নাম দাঁড়িয়ে হয়েছে আর আপনি আওয়ামী করে এই কারণে আপনি বলে দিলেন আপনার কনস্টিটিউন্সিতে আপনি পনেরোটা ডিও লেটার দিলেন আমার আর কোনো কিছু বলার নাই মাননীয় শিক্ষামন্ত্রী আপনি সেলিম রে তরকারি আনার করে দিয়ে দেন তারপর চাঁদপুরটা দিয়ে দিয়ে না কারণ চাঁদপুরের মানুষ তো এখানে বেঁচে থাকতে হবে যদি এই রিপোর্ট অনুযায়ী দেখলাম যে এইভাবে বালু তোলার কারণে তিন থেকে চার জায়গা যে শহর রক্ষা বা চাঁদপুর এটা দেবে গেছে তারপরও শহরটাকে ধ্বংস করতে দিবেন এক সেলিম খানের কাছে সব দিয়ে দিবেন বালু উত্তোলনকারীরা প্রভাবশালী হওয়ায় আধিপত্য বিস্তার নিয়ে ঘটছে রক্তক্ষয়ী সংঘর্ষ তিরিশ চল্লিশটা ডেজার্ট দিয়ে দিনে এবং রাতে অবৈধভাবে বালু উত্তোলন করতেছে এখানে আশ্রয়ন প্রকল্পগুলি এবং নদীর পারের মানুষ এইগুলি যে সময় এই বালু অবৈধ বালু উত্তোলনের কারণে এগুলি নদী গর্বে বিলীন হয়ে যেতে পারে চাঁদপুরে সরকারিভাবে আটটি বালু মহাল থাকলেও আইনি জটিলতায় প্রশাসন এসব বালু মহালের ইজারা দিতে না পারায় সরকার বিপুল পরিমাণ রাজস্ব হারাচ্ছে বলেও জানান সংশ্লিষ্টরা মাননীয় মন্ত্রী শুধু এইভাবে শুদ্ধ হবে সুন্দর সুন্দর কথা বললেই হবে না মাননীয় মন্ত্রী এখন তো বহু দূর চলে গেছে বাংলাদেশ বাংলাদেশ এখন তরুণরা আপনাকে প্রশ্ন করতে শিখছে আমার মতো সামান্য লোক আপনাদের দ্বারা লাইভে বলছি যে আপনি কত লাইভে আমি বলছি যে সেই মনি সেই মনি আমি তো বারবার বলার চেষ্টা করতেছি যে এখন আমরা প্রতিবাদ করতে শিখছি শুধু এই কথা আর এই কথা বলে এখন আর বুঝাইতে পারবেন না কারণ সেলিম খান এখন এত দূরে চলে গেছে আর কয়দিন পরে এই সেলিম খানরা কানাডাতে টাকা পাচার করবে এই সেলিম খানরা আওয়ামী লীগকে বদনাম করবে এই সেলিম খানরা জননেত্রী শেখ হাসিনাকে বিব্রত করবে এই জন্যই বলি আমাদের নেত্রীকে বিব্রত করার আগে আপনি একটু সংযত হয়ে তারে একটু কন্ট্রোল করার চেষ্টা করেন তবে আমি জানি না যার পকেটে আটাইশো কোটি টাকা থাকে সে আপনার কতটুকু শুনবে জানি না তারপরে আপনার প্রতি আমার একটা অনুরোধ যদি নাও শুনে তার মাথার উপর থেকে ছায়াটা সরান নাইলে এই সেলিন একদিন আমাদের জন্য বিবিসিকাময় হয়ে উঠবে পুরা দেশের জন্য এভাবেই তো বহু সেলিন বাংলাদেশে এখন রাজত্ব করতেছে ভালো থাকবেন আমার আরেকটা কথা বলে দিতে চাই আপনাদেরকে যারা বালুর উঠায় বালু যারা উঠায় তাদের তো অনেক সুবিধা মাননীয় শিক্ষামন্ত্রী আপনি তো জানেন না মনে হয় যারা বালু উঠায় তারা কিছুদিন পরে পার ভাইয়া যায় তখন পা ঠিক করার জন্য আবার কন্ট্রাক্ট পায় আর এইখানে আবার কাজ পায় আবার জিও ব্যাগ এগুলোর জন্য আবার কাজ পায় মানে এবার তো শুধু ব্যবসা আর ব্যবসা কোনো অসুবিধা নাই বাংলাদেশ গুল্লায় যাক কিন্তু এরা ব্যবসায়ী না আপনার লোকরা ভালো থাকবে এটা কোনোদিনই হইতে পারে না এটা বঙ্গবন্ধুর আদর্শের কথা না মাননীয় শিক্ষামন্ত্রী এরকম শিক্ষা আপনি বাংলাদেশে দেন না দিলে বাংলাদেশে আর কিছু থাকবে না কোনো লোক থাকবে না কোনো মানুষ থাকবে না যার তিনি আমরা বলবো যে আমরা সোনার বাংলা বানাইতে চাই বঙ্গবন্ধু ভালো থাকেন সুস্থ সময় ধরে আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধরে দেখেছেন সেই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ দর্শক ব্যারিস্টার সুমন ভাই সাবেক শিক্ষামন্ত্রীকে নিয়ে কি তথ্য ফাঁস করলেন এবং তাকে পুলিশ কেন গ্রেপ্তার করেছেন আপনারা ভিডিও সবকিছু ভালোভাবে দেখেছেন এবং পুরো বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন দর্শক তাহলে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি সকালে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ